আলটপকা বক্তব্যের জন্য প্রসিদ্ধ তোফাজ্জল হোসেনের এবার পরিকল্পিত বক্তব্য। স্টেজে প্রদেশ সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্যকে বসিয়ে তিনি বিপ্লব কুমার দেব, যিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং পশ্চিম ত্রিপুরার সাংসদ, তথা সেই সঙ্গে প্রতিমা ভৌমিক প্রাক্তন সাংসদ, দুজনকেই এক প্রকার ধুয়ে দিলেন। তাদের কাছ থেকে বারবার স্টেডিয়ামের জন্য অর্থ বরাদ্দ চেয়েও না পেয়ে তিনি রাগ করে ক্ষোভে তিনি সেদিন খেলার মাঠে রাজীব ভট্টাচার্যকে পাশে বসিয়ে তিনি বিপ্লব কুমার দেব এবং প্রতিমা ভৌমিকের প্রতি ক্ষোভ ঝাড়লেন। কিন্তু তিনি রাজীব ভট্টাচার্যকে উপরে উঠাতে গিয়ে বিপ্লব কুমার দেব এবং প্রতিমা ভৌমিককে সম্মানহানি করতেও পিছু পা হলেন না। সেটাই হচ্ছে তোফাজ্জল হোসেন। তিনি বিধানসভা উপনির্বাচনে যখন পদপ্রার্থী হয়েছিলেন তখনও আমরা বলেছিলাম আলটপকা বক্তব্যের জন্য বিখ্যাত তোফাজ্জল হোসেন শিক্ষার বড়ই ঘাটতি, এবং এটা বারবার বিধানসভা থেকে শুরু করে জনসভায় ওনার মুখ থেকে শোনা যায়।
ফাইনাল ম্যাচ হচ্ছে, প্রতিটি খেলাতেই আমরা দর্শকদের জায়গা দিতে পারিনি। তার জন্য আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম প্রতিমা ভৌমিক মহোদয়া, ওনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডের থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করেছি বিপ্লব দেব মহোদয় এমপি, তিনি ওনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি, কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনাকে যখন বললাম স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না, আমাদের গ্যালারি নেই উত্তর প্রান্তে, সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব। ওনার এমপি ফান্ড থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকের গ্যালারিতে করার জন্য বন্ধু। তার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে আমি নত জানভাবে ওখানে ওনাকে প্রণাম জানাচ্ছি এবং ধন্যবাদ।
সাংসদ রাজীব ভট্টাচার্যের এমপি ফান্ড থেকে খেলার মাঠের জন্য আর্থিক সহযোগিতা পেয়ে তিনি রাজীব ভট্টাচার্য অর্থাৎ সাংসদ রাজীব ভট্টাচার্যকে মঞ্চে বসিয়ে ওনার গুণকীর্তন করলেন। উল্টো দিকে সাংসদ বিপ্লব কুমার দেব এবং প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন, এমনভাবে উগরে দিলেন তাদেরকে এক প্রকার বেইজ্জত করে ছাড়লেন। এই বক্তব্য রাখার সময় দেখা যাচ্ছে সাংসদ রাজীব ভট্টাচার্য তোফাজ্জল হোসেনকে ইশারা দিয়ে বলছেন, টানছেন পেছন থেকে, তিনি যেন এই ধরনের বক্তব্য করা বন্ধ করে দেন। কিন্তু তিনি শুনেননি, তিনি ওনার বক্তব্য চালিয়ে গেছেন। এই ঘটনার পর প্রদেশ সভাপতি তিনি বলেছেন এই বক্তব্যের কারণে তার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, কিন্তু যতটা জানা যাচ্ছে তার বিরুদ্ধে, তার উদ্দেশ্যে শোকজ নোটিশ ধরিয়ে দেওয়া হচ্ছে। মনে করা হচ্ছে এই শোকজ এর উত্তর দিতে হবে এবং তিনি ক্ষমা চেয়ে এবারও পার পেয়ে যাবেন। বিভিন্ন সময় দলের নেতাকর্মীরা দল বিরোধী বক্তব্য এবং দলের ভাবমূর্তি নষ্ট করে এই ধরনের বক্তব্য বলার পরও, বারবার এই ধরনের বক্তব্য রাখার পরও কখনো সামাজিক মাধ্যমে, কখনো ভাষণে, এমনকি বিপ্লব কুমার দেব যখন বিরোধীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন, তাদের প্রতি সম্মান হানিকর বক্তব্য রাখেন রাজনৈতিক বক্তব্যের নামে, তখনও কিন্তু এই নিয়ে টু শব্দ করতে দেখা যায়নি প্রদেশ সভাপতিকে। স্বাভাবিক কারণেই তাফাজ্জল হোসেনও এর ব্যতিক্রম নয়, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং এক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ যে গ্রহণ করা হবে না, এটা কিন্তু পরিষ্কার। তিনি হয়তো বলবেন লিখিতভাবে যে ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। মঞ্চে রাজ্যসভার সদস্য রাজীব ভট্টাচার্যকে খুশি করতে গিয়ে বেফাস মুখ থেকে বের হয়ে গেছে। এই ভুল হয়ে গেছে ক্ষমা করে দিন বলেই কিন্তু পার পেতে পারেন এবারও তোফাজ্জল হোসেন।
সাংসদদের নিয়ে কালকে একটা মাঠে দেখা গেল, বক্সনগরের বিধায়ক তোফাজ্জল হোসেন একটা বক্তব্য রেখেছেন, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে যে আমাদের দলে থেকে দলের বিধায়ক আর যেই হোক না কেন, যদি আমাদের যারা কার্যকর্তাই হোক, আমাদের নেতৃত্বের ক্ষেত্রেই হোক, যে মন্তব্য করেছেন সেটা ভারতীয় জনতা পার্টির সংগঠন প্রদেশ সভাপতি হিসাবে একদম নিন্দনীয়। একদম এই ঘটনার জন্য ওনাকে আমাদের দলের তরফ থেকে নিশ্চয়ই আমরা আমাদের দলের কেন্দ্রীয় নেতৃত্ব এখানে উপস্থিত রয়েছে, ওনাদের সঙ্গে আমারও কথা হয়েছে এবং যা করার দল সেখানে তার সিদ্ধান্ত জানিয়ে দেবে। কিন্তু মনে রাখতে হবে যে আমরা সবাই একত্রিত। আমাদের যিনি বিপ্লব দেব, আমাদের রাজ্যের মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমানে উনি আমাদের সাংসদ, এবং প্রতিমা ভৌমিকও আমাদের কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এমওএস ছিলেন উনি। ও কাজেই ওনারা আমাদের দলের বাইরে নয়, ওনারাও আমাদের নেতৃত্ব এবং আমাদের মুখ্যমন্ত্রীও রয়েছেন, আমাদের প্রভারীও রয়েছেন। আমরা সেই ব্যাপারে নিশ্চয়ই আলোচনা করে এই দল বিরোধী কথার জন্য, দল বিরোধী আলাপচারিতার জন্য নিশ্চয়ই দল সেখানে একটা কঠোর সিদ্ধান্ত নিতে যাবে।